পাহাড় বেশ খানিকটা অশান্ত হয়ে উঠেছিল কিছুদিন আগে, এরপর আবার দুদিন আগে আবার ঘটনা ঘটল এবং আমরা যৌক্তিকভাবে ধারণা করতে পারি এই অস্থিরতা সামনের দিনগুলোতে থাকবে, এমনকি বাড়ার সম্ভাবনা আছে। বাংলাদেশের বর্তমান সরকারকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা নানা দিক থেকে আছে এবং এতে অনেকের ভেস্টেড ইন্টারেস্ট আছে। এটা আমাদের না বোঝার কোনো কারণ নেই। কাদের কাদের আছে আমরা অনেক দিন কথা বলেছি, অনেকবার কথা বলেছি। সাম্প্রতিক সময়ে আমরা বিশেষ করে মাঠে যা হচ্ছে, আমি গতকালই একটা ভিডিও দিয়েছি একটা মহাবিপদের কথা বলতে গিয়ে, সেটা তো আছেই, এখন পাহাড় আরেকটা নতুন সংকট সৃষ্টি করতে যাচ্ছে। সম্প্রতি যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে খাগড়াছড়িতে একজন টিচারকে, বাঙালি টিচারকে, আমরা যখন পাহাড় নিয়ে আলোচনা করি তার জাতিসত্তার আলাপও করতে হয়, বাঙালি টিচারকে পিটিয়ে হত্যা করা হয়েছে একজন পাহাড়ি ছাত্রীকে ধর্ষণের অভিযোগে। অনেক ডিটেইলড পত্রপত্রিকায় আছে, আমি আসলে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই না, এগুলো আলোচনার বিষয় না, একেবারেই না। দুটো ইস্যু, একটা হচ্ছে পিটিয়ে হত্যা করা এবং এর আগে কয়েকদিন আগেই যে ঘটনাটা ঘটেছিল সেটা পিটিয়ে হত্যা করা নিয়ে। আমাদের নিশ্চয়ই মনে আছে খাগড়াছড়িতেই একজন বাঙালিকে পিটিয়ে হত্যা করা হয়েছিল মোটরসাইকেল চুরির অভিযোগে। তিনি মোটরসাইকেল চুরি করে পালাচ্ছিলেন বলা হয়, একটা পোস্টের সাথে ধাক্কা খেয়ে পড়ে যান, পরে তাকে পিটিয়ে হত্যা করা হয়। তার নামে অনেকগুলো মামলা আছে। আমি খেয়াল করলাম ঢাকায় পাহাড়ি ছাত্রছাত্রীদের একটা সংগঠনের একটা সংবাদ সম্মেলনে তাকে চোর হিসাবে এস্টাবলিশ করার চেষ্টা করা হচ্ছে, তার বিরুদ্ধে কতগুলো মামলা আছে। আমরা তর্কের খাতিরে ধরে নেই ইনি চোর, আমরা তর্কের খাতিরে ধরে নেই, তর্কের খাতিরে যে টিচার আছেন তিনিও ধর্ষক, কিন্তু এই যে পিটিয়ে হত্যা করার জন্য অপরাধকে সামনে আনা এবং সেটা দিয়ে লেজিটিমাইজ করার চেষ্টা করা, এটা শুধু পাহাড়ে হচ্ছে তা বলছি না, বিভিন্ন জায়গায়। আমরা একটা সময় রাষ্ট্রীয় বাহিনী তার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করার জন্য এভাবেই অপরাধী এই ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছিল। মানে ব্যাপারটা এরকম, অপরাধী হলে কাউকে হত্যা করে ফেলা যায় এবং আমাদের মধ্যে এই পারসেপশন কাজ করে। যাই হোক, আগের ঘটনাটার কথা বলি। সেই ঘটনার পর মুহূর্তেই এটাকে পাহাড়ি বাঙালি এই ভাগে ভাগ করে ফেলা হয়। বাঙালিরা প্রতিক্রিয়া দেখান, একটা বাজারে গিয়ে আগুন দেওয়া হয় দোকানে। এখানে একটু বলে রাখা ভালো, এই দোকানে দুপক্ষেরই দোকান ছিল, পাহাড়িদের দোকান বেশি ছিল, কিন্তু বাঙালিদেরও কিছু দোকান ছিল। একটা পর্যায়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অ্যাকশনে যায়, চারজন মানুষ মারা যায়। এরপর সেই সংকট রাঙামাটিতেও চলে যায় এবং সেখানেও বেশ কিছু সমস্যা হয়।
এবার তো এই ঘটনা ঘটলই, ফলে এই আলোচনাটা সামনে আসছে যে পাহাড়কে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করা হচ্ছে কিনা, ষড়যন্ত্র আছে কিনা। আমাদের মনে থাকার কথা, প্রথমবার ঘটনার পর সেখানে তিনজন উপদেষ্টা গিয়েছিলেন এবং বাইরে থেকে আসা ষড়যন্ত্রের কথা বলেছিলেন। আমরা বিশ্বাস করি, আমরা মানি যে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার জন্য বাইরে থেকে ষড়যন্ত্র আছে, হবে, এটা নিয়ে খুব বেশি দ্বিমত আমিও করি না। কিন্তু কথা হচ্ছে সরকার বারবার ষড়যন্ত্রের কথা বলবে, এই জিনিসটা শুনতে ভালো শোনায় না। সরকারকে ষড়যন্ত্র হতে পারে, হচ্ছে, এটা জেনে এটা অনুযায়ী আগে থেকেই ব্যবস্থা নিতে হবে এবং কোনো ঘটনা যদি ঘটে যায় সেটার ক্ষেত্রেও খুব ভালোভাবে ব্যবস্থা নেওয়া দরকার। এটা করতেই হবে, চালিয়ে যেতেই হবে। এখন এই কথা আমরা যদি পাল্টা জিজ্ঞেস করি যে ষড়যন্ত্র করতে চাইলেই কি করা যায়, উত্তর হচ্ছে না। ষড়যন্ত্র ব্রিড করার জন্য, ষড়যন্ত্র বীজ থেকে চারা গাছ হয়ে সেটা বৃক্ষে পরিণত হওয়ার জন্য উপকূল মাটি লাগে, অনুকূল মাটি লাগে, অনুকূল আবহাওয়া লাগে। প্রশ্ন হচ্ছে পাহাড়ে কি সেই অনুকূল মাটি আবহাওয়া আছে? উত্তর হচ্ছে আছে। ষড়যন্ত্র সফল হওয়ার মতো সেই পরিস্থিতি পাহাড়ে বিরাজ করে, এই বাস্তবতাটা মেনে নিতে হবে। এবং শুরুতেই একটা কথা একটু বলে রাখা ভালো, আমি আবারও আসবো সেই জায়গায়। এই বাস্তবতাটা যখন আমরা মেনে নেব, এটাও মেনে নিতে হবে সংকটটা রাজনৈতিক এবং এর সমাধানও রাজনৈতিক। তবে বাজারে যেসব ন্যারেটিভ আছে আমরা দুটো এক্সট্রিম দেখা দেখি এবং আমি দুটো এক্সট্রিমের মাঝামাঝি একটা জায়গাতেই সমাধান হতে পারে বলে আমার ব্যক্তিগত ধারণা। এক্সট্রিম কি আছে? যেমন আমি বলছি পাহাড়ি ছাত্রছাত্রীদের যে সংবাদ সম্মেলনটার কথা বলছি, আমি এটা আবার খুঁজে পেলে মন্তব্যে দিয়ে দেব। সেখানে যতবার বাঙালি এসছে ততবার সেটলার শব্দটা এসছে। মানে সেটলার শব্দটার একটা কনোটেশন আছে, একটা ডেরোগেটরি ঢং আছে। আমরা সেটলার বললেই আমাদের মধ্যে ইসরায়েলের সেটলারদের কথা মনে হয়, যারা ওয়েস্ট ব্যাংকে গিয়ে সেটেল করেছেন। আমরা জানি পাহাড়েও কাছাকাছি ধরনের ঘটনা ঘটেছে বলে বা একই রকম ঘটনা ঘটেছে বলে কেউ দাবি করেন, কিন্তু এটা আমাদের সমাধানের পথে একটা ব্যারিয়ার তৈরি করে আমি মনে করি। কেন করে? আমরা জানি কখন বাঙালিরা গিয়েছিল। আমরা যারা পাহাড় সম্পর্কে কিছুটা খোঁজ খবর রাখি তারা এটা খুব ভালো মতো জানি। সেটা হচ্ছে পাহাড়িদের স্বাধীন একটা রাষ্ট্রের চেষ্টা, লড়াইয়ের শুরু আসলে স্বাধীনতার পর খুব বেশি দিন লাগেনি। আমরা জানি আমাদের এই রাষ্ট্র এবং তখনকার প্রথম সরকারটা একটা চরম ঐতিহাসিক ভুল করেছিল, সেটা হচ্ছে পাহাড়ের মানুষের আলাদা জাতিসত্তার স্বীকৃতি না দেয়া। আমরা এইটা বোঝার চেষ্টা করিনি কোনোদিন পাহাড়িদের জায়গায় দাঁড়িয়ে, not only পাহাড়ি, আমাদের অন্য মানুষ, আমাদের বিহারি, যাদের উর্দুভাষী মানুষ, যাদেরকে আমরা সাধারণ ভাষায় বিহারি বলি, তখন তো অবশ্য স্বাধীনতার পরপর বিহারিরা বাংলাদেশে থাকতে চাননি, তারা চলে যেতে চেয়েছেন। কিন্তু সমতলে আরও অনেকগুলো জাতিগোষ্ঠী আছে। বাংলাদেশের টোটাল এই সংখ্যাটা ঊনপঞ্চাশ, আমি যদি ভুল না করে থাকি।
এই মানুষগুলো স্বাধীনতার আগেও যখন বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে একটা রাষ্ট্র তৈরি হচ্ছে, তার মধ্যে ফিলিং অফ ইনসিকিউরিটি থাকা অস্বাভাবিক না। যখন স্লোগান উঠছে, হুঙ্কার উঠছে, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো, তখন নন বাঙালি মানুষ এই সব বিভিন্ন জাতিগোষ্ঠী এবং উর্দুভাষী মানুষদের মধ্যে সেটা ভয় তৈরি করার কথাই ছিল। ফলে স্বাধীন হওয়ার পর তাদের জাতিসত্তা, জাতিগোষ্ঠী, তাদের সংস্কৃতির আলাদা মূল্য দিয়ে সেটাকে আলাদাভাবে রেকগনাইজ করে আমাদের সংবিধানে অন্তর্ভুক্ত করা জরুরি ছিল। আমরা এই কথা এখন অনেকেই জানি। তখনকার নেতা মানবেন্দ্র নারায়ণ লার্মা তার জাতিসত্তার প্রশ্ন মুজিবের কাছে তুলেছিলেন, তখন তাকে বলা হয়েছিল বাঙালি হয়ে যেতে। সো ওই ভুলটা তো আছেই, এবং পরবর্তীতে আস্তে আস্তে তাদের এই স্বাধীন একটা পাহাড়ি এই জোনটা একটা দেশের চিন্তা তাদের মাথা চাড়া দেয় এবং তারা সশস্ত্র লড়াই ধীরে ধীরে শুরু করতে থাকেন। এবং এরপর জিয়াউর রহমান যে কাজটা করেছিলেন সেটা হচ্ছে ওখানে সমতলের বেশ কিছু বাঙালিকে, আমাদের বাঙালি আগেও ছিল না তা না, বাঙালি ছিল কিন্তু সংখ্যায় খুব বেশি ছিল না, সেই সংখ্যাটা অনেক বেশি বেড়ে যায়। জিয়াউর রহমান ওখানে বাঙালিদেরকে নিয়ে আশ্রয় বিভিন্ন জায়গায় তাদেরকে দেন। একথা বলে রাখা ভালো, ওখানে যে বাঙালিরাও গেছে, মানে ওই পাহাড়ে, ওই পাহাড়ের জীবনযাপনে অনভ্যস্ত মানুষ, নিতান্ত প্রান্তিক না হলে কেউ যেত না, ওখানেও গেছে একেবারে প্রান্তিক বাঙালিরা, সুবিধা প্রাপ্ত অনেক মানে প্রিভিলেজ ক্লাসের বাঙালিরা পরে গেছেন। তারা বিভিন্ন রকম পাহাড় টাহাড় লিজ নিয়ে বিভিন্ন ব্যবসা, বিভিন্ন রকম ফার্মিং এবং রিসর্ট টিসর্ট বানানোর ক্ষেত্রে প্রাথমিকভাবে যারা গিয়েছিলেন তারা একেবারেই প্রান্তিক মানুষ। কারো কাছে অ্যাপারেন্টলি এটা যুক্তি মনে হতেই পারে যে একটা খুবই ছোট দেশ যেখানে প্রচুর নদী ভাঙা মানুষ, চরে থাকা মানুষ, জীবনযাত্রায় খুবই টাফ লাইফ লিড করে, দেশের ভূমির হিসাবে দশ ভাগের এক ভাগ জায়গা, যদিও এখানে বিরাট একটা অংশ পাহাড়, দশ ভাগের এক ভাগ জায়গায় কেন কিছু অন্য মানুষ যাবে না, এই প্রশ্ন আসতে পারে, আমি আসবো সেই জায়গায়। ওতে সংকট যেটা হলো, সংকট হচ্ছে বহু, মানে পাহাড়ের মূল সংকট আসলে যেটা ছিল ওটা এখনও রয়ে গেছে ইনফ্যাক্ট, সেটা হচ্ছে যে ভূমির মালিকানা। আমরা জানি পাহাড়ের জীবনযাত্রা এবং আইনের ঢং ভিন্ন ছিল, ব্রিটিশ আমল থেকে এই পাহাড়ে ভিন্ন আইনি কাঠামো ছিল এবং আমি ভুল না করে থাকলে আইয়ুব খানের আগ পর্যন্ত এটা সেই রকমই ছিল। মানে এখানে যৌথ সামাজিক মালিকানা আছে, যে মানুষটার দখলে যে ভূমি আছে, যেটা তিনি চাষ করেন, যেখানে তিনি বাড়ি করেছেন, সেটা তার মালিকানা আছে, কিন্তু এটার মধ্যে কোনো কাগজপত্র নেই, আমাদের সমতলে যেমন আছে। ফলে যেটা হলো, যখন বিভিন্ন ফাঁকা জায়গায় বাঙালিদেরকে ওখানে পুনর্বাসন করা হলো, তখন অনেক ক্ষেত্রেই এরকম ভূমি ছিল যেটা আসলে ওখানকার বসবাসরত পাহাড়িদের বিভিন্ন জাতিগোষ্ঠীর মালিকানায় ছিল। এই মালিকানা মানে কিন্তু কাগজ না, এই মালিকানা শত শত বছর যেভাবে ফলো করা হচ্ছিল সেই মালিকানা। এবং এর মধ্যে যখন ওখানে তাদের সে সশস্ত্র লড়াই চলতে থাকে। আসলে আমরা কোন দিকে দাঁড়াবো সেটার উপরে ডিপেন্ড করে আমরা এটাকে কী নামে বলবো। রাষ্ট্রের দিক থেকে এটা ইনসার্জেন্সি ছিল। সেটা দমনের জন্য সেনাবাহিনী সহ আর অন্যান্য বাহিনী কাজ করে এবং একটা বড় অংশে, মানে সংখ্যাটা এক লাখের বেশি সম্ভবত, বিভিন্ন জাতিগোষ্ঠীর শরণার্থী ভারতে চলে যান। ফলে আরও বেশ কিছু জায়গা থেকে এই মানুষগুলো যখন চলে যায়, সেখানকারও বেশ কিছু জায়গায় বাঙালিরা তাদের আবাসস্থল এবং অন্যান্য চাষের ভূমি ইত্যাদি ইত্যাদি তৈরি করেছেন। পরবর্তীতে একটা সময় আমরা জানি যে সাতানব্বই সালে একটা চুক্তি হয়, পার্বত্য শান্তি চুক্তি। এভাবে আমরা এটাকে শান্তি সম্ভবত মূল চুক্তির নামে ছিল না, কিন্তু আমরা শান্তি চুক্তি বলি, কারণ ওই চুক্তির মাধ্যমে শান্তি বাহিনী তাদের অস্ত্র সমর্পণ করে এবং তারা নিয়মতান্ত্রিক রাজনীতিতে ফিরে আসবে এরকম কথা বলে। এটা নিয়ে নেতা ছিলেন জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় লার্মা, আমরা সহজে তাকে সহজ কথায় সন্তু লার্মা বলে চিনি। তারা পরে রাজনৈতিক একটা দল তৈরি করেন, জনসংহতি সমিতি। আরও অনেক জটিলতা আছে, আমি জটিলতাগুলোতে এখন ঢুকছি না, আমি আসলে পার্বত্য অঞ্চলের সংকট নিয়ে কথা বলার জন্য ওইসব কথা বলছি না। এই সংকট বা এটার হিস্ট্রি পড়ার চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছি এবং ঘটনাচক্রে আমি জন্মেছি, বড় হয়েছি একটা পার্বত্য জেলায়, রাঙামাটিতে। সুতরাং আমার প্রচুর, আমি অনেক সময়ই বলেছি, আমার প্রচুর এরকম বিভিন্ন জাতিগোষ্ঠীর বন্ধু আছে, ছিল, আমি তাদের সাথে বেড়ে উঠেছি। তো যেটা বলছিলাম, এর মধ্যে আরও অনেক দল উপদল তৈরি হয়েছে, অনেকেই শান্তি চুক্তি মানে না, এসব যুক্তি হিসাবে অনেকে আনেন। আমি ওই ওই ডিবেটে এখন ঢুকছি না যে শান্তি চুক্তি ইভেন রিভাইজ করা উচিত কি না, এসব আলাপ আছে। কিন্তু মূল সংকটটা আসলে যেটা হয়েছে ভূমির অধিকার নিয়ে, কারণ ওই যে বললাম যে মালিকানার যে ধরন ছিল সেটা পরে যেহেতু ভেঙে গেছে, এরপর শান্তি চুক্তির পর তারা ফেরত আসেন, ফেরত আসেন আসার পর দেখা গেল অনেক ভূমিতেই বাঙালিরা বাস করছেন, এটা আছে। এবং বাঙালিদেরকে যেসব জায়গায় দেয়া হয়েছিল সেগুলো পরে কি হবে, কিভাবে এই ভূমি বুঝিয়ে দেয়া যাবে, এই নিয়ে মূল জটিলতা। আরেকটা জটিলতা আছে পাহাড়িদের দিক থেকে, যে সংকটটার কথা না বললেই না, সেনাবাহিনীর প্রেজেন্স নিয়ে তাদের প্রশ্ন আছে। শান্তি চুক্তিতে যেভাবে এক্সপেক্ট করা হয়েছিল ক্যান্টনমেন্টের বাইরে অস্থায়ী ক্যাম্পগুলো থাকবে না, সেটা এখন পর্যন্ত হয়নি। সেটা হওয়া উচিত কিনা সেটা নিয়ে আমার টেকেও আমি বলবো। ভূমির কথায় আসি, দু হাজার এক সালে ভূমি কমিশন একটা তৈরি করা হয়েছিল, যে ভূমি কমিশনে ছয়জন কমিশনার চেঞ্জ করা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত সিগনিফিক্যান্ট কোনো পরিবর্তন হয়নি এই তেইশ বছরে। এর মধ্যে বিএনপি সরকারও ছিল, আওয়ামী লীগ তো ছিলই, কিন্তু এই সমস্যার সমাধান হয়নি। ফলে যেটা দাঁড়ালো, মূল সংকটটা জিইয়ে রেখে পার্বত্য শান্তি চুক্তিতে পঁচাত্তরটার মধ্যে কয়টা জিনিস বাস্তবায়ন হয়েছে ওটা আসলে আর মুখ্য থাকে না, এটা সংখ্যাই দেখানো যায়। সেটা নিয়েও পাহাড়ি এবং সরকারের মধ্যে ডিবেট আছে, কিন্তু মূল জায়গাটা সমাধান না করলে আর বাকি সব হয়ে গেলে লাভ নেই। ব্যাপারটা এরকম, ওই যে একটা জোক আমরা জানি না, যে এক সেনাপতি গিয়ে রাজাকে বলছে যে আমরা তো যুদ্ধে হেরে গেছি। রাজা জিজ্ঞেস করলেন যুদ্ধে কেন হেরেছ? বললো এটা হারার একশো একটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে বৃষ্টিতে বারুদ ভিজে গিয়েছিল। রাজা বলছে আর কারণ বলার দরকার নেই, এই একটা কারণই যথেষ্ট, একশো একটা দরকার নেই, এই একটাই যথেষ্ট। ঠিক একইভাবে ভূমি সমস্যার সমাধান যদি না হয়, আপনি আর কতগুলো সমস্যার সমাধান করব আমরা, তার উপরে কিচ্ছু ডিপেন্ড করে না। এখন ভূমি সমস্যার সমাধান কোন অ্যাপ্রোচে যাব? আমি এখানে দুটো এক্সট্রিম জায়গা দেখি। বাঙালিদের দখলে যে ভূমি আছে সেই ভূমি পুরো বাঙালিদের পুরো দখলে থেকে যাবে, এটা একটা গ্রুপ বলছেন। পাহাড়িরা মনে করছেন যে জায়গাগুলোতে তাদের মালিকানা ছিল পুরো সব জায়গা থেকে বাঙালিদেরকে তুলে দিতে হবে, এটা তাদের অধিকার, অযৌক্তিক না। কিন্তু বর্তমানে যে প্রেক্ষাপট আছে, আমরা যদি চিন্তা করি অনেকগুলো বছর পার হয়ে গেছে, অনেক, মানে এখানে প্রায় তৃতীয় প্রজন্ম এখন বেড়ে উঠছে, বড় হয়ে যাচ্ছে, প্রথম প্রজন্মের পর দ্বিতীয়, তৃতীয়। এখন বাঙালি সবাইকে যদি তাদের কে সেটলার নাম দিয়ে তাদের সেটেলমেন্ট থেকে তাদের ভাষায় তুলে দেয়া হয়, আমি মনে করি না এটা একটা ফিজিবল সলিউশন, এটা একটা আরও বড় ক্রাইসিস তৈরি করবে। আবার একই সাথে বাঙালিরা যে ভূমিটা পেয়েছেন এটা তাদের বুঝতে হবে, তারা জানতেন না, তাদেরকে সরকারের পক্ষ থেকে এটা করা হয়েছে। অনেক ক্ষেত্রে যেখানে এই ধরনের মালিকানার ভূমি আছে যেগুলো পাহাড়িরা মালিক, সেখান থেকে সরে আসা, সেখান থেকে পুরোটা ধরে রাখবো, ওই মালিকানাকেও স্বীকার করব না, এটাও আমি সঠিক মনে করি না। আমি মনে করি আমরা যদি পাহাড়ে শান্তি চাই তাহলে আসলে বাস্তবতাটা মেনে নিয়ে বাস্তবতাটা মেনে নিয়ে দুই পক্ষকেই তাদের জায়গা থেকে বেশ খানিকটা ছাড় দিতে হবে। বাঙালিদেরকে তার অধিকারে থাকা সব ভূমি ছেড়ে দেব, এটা না হলেও অনেকটুকু নেগোসিয়েশনের মাধ্যমে একটা তাদের জায়গাটাকে রিপোজিশন করতে হবে, তাদেরকে ছাড়তে হবে। আবার পাহাড়িদের জায়গা থেকেও যতটুকু আমার আগে ছিল সব বাঙালিদেরকে ছেড়ে দিতে হবে, তারা সবাই সেটলার। আমি আবারও বলছি, সেটলার শব্দটা ব্যবহার করা উচিত হবে বলে আমার অপিনিয়ন। আমি শুধু পাহাড়ি না, আমরা যারা তাদের অধিকারের প্রতি কথা বলে, আস্থা রেখে কথা বলি, অধিকারের পক্ষে কথা বলি, আমরা অনেকেও সেটলার শব্দটা ব্যবহার করছি। এটার খুবই একটা নেগেটিভ কনোটেশন আছে বলে আমি মনে করি, এবং এটা পরিকল্পনা করেই কাজটা করা হচ্ছে। এগুলো কোনোদিন সমস্যা সমাধানে সাহায্য করবে না, একটা তিক্ততা বাড়ানো, একটা যুদ্ধ বাঁধিয়ে দেয়, এগুলো হতে পারে। কারণ আমরা বলছি এখানে কিন্তু প্রচুর খেলোয়াড় আছে এবং এই একটা নিয়ে অস্থিরতা, অশান্তি হলে কারো লাভ নেই, বাঙালির তো নেই, পাহাড়িদেরও কোনো লাভ হবে না। কেউ না কেউ কোনো না কোনো ফর্মে এসব করার চেষ্টা করতে পারে, কোনো না কোনো ফর্মে করবে, করবেই।
সেনাবাহিনী নিয়ে যে দাবিটা সাম্প্রতিককালে এসছে যে অস্থায়ী ক্যাম্পগুলো সব তুলে দেয়া, ক্যান্টনমেন্ট পর্যন্ত তারা অ্যাগ্রি করছেন, আমি এটার পক্ষে নই। বর্তমানে যে অবস্থা আছে, পাহাড়ে যে অবস্থা আছে তৈরি হয়েছে, কেউ কেউ এটার জন্য সেনাবাহিনীকে দায়ী করার চেষ্টা করেন যে সেনাবাহিনী তার প্রেজেন্সটাকে, তার ইম্পর্টেন্সটাকে নিশ্চিত করার জন্য নাকি তারা নানান রকম ইনসার্জেন্ট গ্রুপকে পেট্রোনাইজ করে। দু একটা গ্রুপের নামও অনেকে বলেন যে এগুলো পুরোপুরি তাদের পেট্রোনাইজ। আমি তর্কেও যাচ্ছি না, ওই তর্কেও যাচ্ছি না, কিন্তু আমি প্রাথমিকভাবে মনে করি এক্সিস্টিং সিনারিওতে এবং সামনে এই সরকারের সময় যে পরিস্থিতি আছে বা সামনেও যা হবে, আমরা এর কিছুদিন আগেই কুকি চিন কেএনএফ এর ইয়ে দেখেছি, কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট যেটা, কুকি কেএনএফ নিয়েও আমি একটু শেষের দিকে বলবো। তো সেই সময় আমরা দেখেছি যে নানান রকম ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপস এখানে আছে, অনেকে কাজ করছে, অনেকে অপারেট করছে। সেনাবাহিনীর অস্থায়ী ক্যাম্পগুলো সব তুলে দেওয়া আমি সঠিক বলে মনে করি না। যেটা করা উচিত সেটা একটু বলি। আমি একটা নিউজে দেখলাম, অনেক ভিডিও আছে যেটা খুবই অ্যালার্মিং, যে সেনাবাহিনীর প্রেজেন্স থাকা এক জিনিস আর সেনাবাহিনীর একরকম সামরিক আইন চলা আরেক জিনিস। মানে অনেককেই আমি বলতে শুনলাম পাহাড়ের মানুষ তারা তাদের বাড়ি থেকে চাল ডাল তেল নুন কিনতে যাওয়ার সময়ও অনুমতি নিয়ে যেতে হয়, তাদেরকে তল্লাশির শিকার হতে হয় পদে পদে। এই ধরনের ব্যাপারগুলো থেকে সেনাবাহিনীকে ধাপে ধাপে সরিয়ে আনা উচিত। এখনই সরানো যাবে বলে আমি মনে করি না, কারণ আমাদের পুলিশ এবং বেসামরিক বাহিনী ঠিকঠাক মতো কাজ করছে না। তাহলে ক্যাম্প থাকতে পারে এক্সট্রা সিকিউরিটির জন্য, কারণ তাতে খুব দ্রুত সেনাবাহিনী ডিপ্লয় করা যাবে। ক্যাম্প যদি আমরা পুরো তুলে ফেলি তাতে সমস্যা যেটা হয়, ক্যান্টনমেন্টগুলো এমন, এই জায়গাগুলো এমন প্রত্যন্ত, এখানে একটা ক্যাম্প ক্যান্টনমেন্ট থেকে খুব দ্রুত মবিলাইজেশন টাফ হবে। সুতরাং ক্যাম্পগুলো থাকলে সেগুলো থেকে মবিলাইজেশন ইজি হবে। ওটার উদ্দেশ্য সেটা হওয়া উচিত। ডিফ্যাক্টো কোনো সামরিক শাসন চালানোর জন্য ক্যাম্প না থাকাই উচিত হবে। ক্যাম্প সামরিক শাসন চালাবে না, ক্যাম্প থাকবে আমার কাছে মনে হয়। আমি এটাও বিশ্বাস করি একটা জায়গা যেখানে এরকম প্রচুর ক্যাম্পস আছে সামরিক বাহিনীর, এটাও সঠিক কথা না, কিন্তু আমাদের কিছু করার নেই, কিছু করার নেই। একটা দেশে আইডিয়ালি কি হওয়া উচিত আর একটা দেশের পরিস্থিতি কি, সেটা আসলে পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া উচিত। কিন্তু আস্তে আস্তে সেনাবাহিনীকেও সরকারকেও আস্থা তৈরি করতে হবে যে আমি এখানে নিরাপত্তার জন্য আছি, কারো রকম কারো জীবনে কোনো রকম কোনো হয়রানি সৃষ্টি করার জন্য না। এই পারসেপশন দেওয়াটা খুবই জরুরি। সেনাবাহিনী থাকতে পারে আরেকটা কারণে আমরা কেএনএফ নিয়ে আমি আগে একটা ভিডিওতে এভাবে বলেছিলাম, বিস্তারিত আলোচনা করে দেখিয়েছি। এই যে কুকিচিন, যারা আসলে একটা আমব্রেলা টার্ম যেখানে পঞ্চাশ একান্নটা জাতিগোষ্ঠী আছে, যারা মিয়ানমারের চিন প্রভিন্স, বাংলাদেশের এই খাগড়াছড়ি বান্দরবানের একটা এলাকা এবং ভারতের মিজোরাম, মণিপুর এই ধরনের জায়গাগুলোতে আছে।
কন্টিনিউয়াস একটা এরিয়া আছে। এদের জাতিসত্তার দিক থেকে তারা একই এবং এদের মেজরিটি একটা বিশেষ ধর্ম, খ্রিস্টান ধর্মের অনুসারী। এবং আরও সারপ্রাইজিং হচ্ছে ভারতের কুকিদের একটা পার্ট এখন ইহুদি ধর্মে ধর্মের মানে অনুসারী হিসাবে স্বীকৃত। আমরা অনেকে জানি যে কেউ চাইলে ইহুদি ধর্ম গ্রহণ করতে পারেন না, যারা জন্মগতভাবে ইহুদি। এবং আমরা অনেকে এটাও জানি যে ইহুদিদের দশটা লস্ট ট্রাইবস আছে, তাদের বারোটা ট্রাইব ছিল, দুটোর ট্রেস জানা যায়, কিন্তু বাকি দশটা কেন গেছে এটা বিশাল আলোচনা, আমরা ওইদিকে আর এখন যাই না। ইন্টারেস্টিং ডিসকাশন, আপনারা চাইলে সার্চ করে পড়ে নিতে পারেন। তো দশটা বিভিন্ন দিকে সরে যায়, চলে যায়। ওটাকে তারা দীর্ঘদিন থেকে খোঁজে, বিভিন্ন মহাদেশে তাদেরকে পাওয়া যাচ্ছে। ইথিওপিয়াতে একটা পাওয়া গেছে বলা ভালো হচ্ছে। এবং কুকিরা ইহুদি বলে তাদেরকে এখন স্বীকৃতি দেওয়া হয়েছে। It's one of the lost tribe, Banu Manasseh. এবং তাদের একটা অংশ ইসরায়েলে চলেও গেছেন। প্রচুর তথ্য আপনি পাবেন, খোঁজ করে দেখবেন। তার মানে এখানে একটা ইসরায়েলের ইন্টারেস্টের জায়গাও তৈরি হয়েছে বা হচ্ছে। সব কিছু যদি মিলিয়ে বলি, পাহাড় খুব শান্ত, খুব ভালো পরিস্থিতিতে খুব সহসা অনেক দিন থাকবে না। সুতরাং সেনাবাহিনীকে পুরো তুলে আনো, ক্যান্টনমেন্টও কমিয়ে ফেলো, অস্থায়ী ক্যাম্প সব তুলে ফেলো। I don't buy this suggestions, I'm sorry. কিন্তু একটা কথা জরুরি, শুরুতেই বলেছিলাম, সেনাবাহিনী দিয়ে অনেক বেশি সেনাবাহিনী আরও ডিপ্লয় করে সমস্যার সমাধান করা যাবে না। আমাদের সামনে খুব জাজ্জল্যমান উদাহরণ হচ্ছে মণিপুর। মণিপুর জ্বলছে, প্রচুর মিলিটারি আছে, প্রচুর অ্যাকশনস আছে মিলিটারির, এবং মণিপুর এখন না, ফর্টি সেভেনের পর থেকে থেমে থেমে জ্বলছেই। এই মুহূর্তে এটা একেবারে ভয়ঙ্কর রকমভাবে জ্বলছে। সেনাবাহিনী দিয়ে সমস্যার সমাধান করে ফেলা যায়নি, আমরাও পারবো না। সমস্যাটা রাজনৈতিক, এবং এই রাজনৈতিক সমাধানের জন্য দুই পক্ষকে নিয়ে প্রচুর কথা বলতে হবে, প্রচুর এনগেজমেন্ট লাগবে, এবং কোনো রকম কোনো পাল্টা পাল্টি ক্ষোভ বিক্ষোভ যাতে না চলে। কারো কোনো লাভ হবে না, কারো কোনো লাভ হবে না। লাভ হবে শুধুমাত্র এই দুই পক্ষকে নামিয়ে দিয়ে, সংঘর্ষ বাঁধিয়ে দিয়ে যারা কোনো বেনিফিট পেতে চায়, লাভ হবে তাদের। আমরা নিশ্চয়ই তাদের সেই লাভ করতে দিতে পারি না। বর্তমান সরকারের প্রতি তাই আমাদের অ্যাপিল থাকবে, নির্বাচিত সরকারগুলো যখন ঠিকঠাক মতো কাজ করেনি, এই সময় এই সরকার ভূমি কমিশন বা বিশেষ করে ভূমির ব্যাপারটা নিয়ে যদি খুব সিরিয়াসলি কাজ করে, কাজটা যদি অনেক বেশি এগিয়ে নিয়ে যায়, এটাকে যদি একটা ভালো ট্র্যাকে তুলে দিতে পারে, এটা সমস্যার সমাধানে একটা বড় বড় প্রভাব রাখবে। আমি বিশ্বাস করতে চাই, আশা করতে চাই এই কাজটা অন্তত এবার সিরিয়াসলি দেখা হবে।